বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের সভার পাল্টা প্রতিবাদ সভা করল দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের পোরলদার পলাশী বালিপুকুর এলাকায় এসআইআর এর ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ সভা করা হয়। সেই সভার মাধ্যমে দাঁতন 2 নম্বর ব্লকের বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের করা সভার পাল্টা প্রতিবাদ সভা করা হয় অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই দিন দাঁতনের পোরলদা 6 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলীর নেতৃত্বে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। প্রতিবাদ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা। এদিন মঞ্চ থেকে রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা কেন্দ্রের বিজেপির সরকার ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক মন্তব্য করেন। তার বক্তব্যে বাদ পড়েনি রুদ্রনীল ঘোষের কথাও। বিজেপি নেতা রুদ্রনীল ঘোষকে কটাক্ষ করে সুদীপ রাহা বলেন, রুদ্রনীল ঘোষ একজন গিরগিটি। 2011-র আগে সিপিআইএম, তারপর তৃণমূল আর এখন বিজেপিতে গিয়েছে। লাল, নীল, গেরুয়া রঙে তিনি গিরগিটিতে পরিণত হয়ে গিয়েছেন। এর পাশাপাশি তিনি 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপিকে ব্যালট বক্সে যোগ্য জবাব দেওয়ার আহ্বান জানিয়ে তৃণমূল কংগ্রেসকে জয়ী করার আহ্বান জানান।
আপনার বুথে মা বোনরা যাচ্ছে, আমি দেখেছি 80 বছর বয়সের মহিলাকে হিয়ারিং এ ডাক হচ্ছে। এই বিজেপি সরকার লজ্জা নেই, কারণ ওরা জানে মমতা বন্দ্যোপাধ্যায়কে উন্নয়নে দিয়ে হারাতে পারবে না। আর আমরা আজকে দায়িত্ব নিয়ে বলছি মঞ্চ থেকে, একটাও বৈধ বৈধ ভোটারকে বিজেপি বাদ দিতে পারবে না। আমাদেরও বাড়ি, এই ব্লকের বাড়ি, আমরাও জানি কারা সিপিএম এর সময় অত্যাচার করেছিল আর কে মৃত্যুঞ্জয় বাবু বসেছে। এই সিপিএম এর হারবাদরা কম অত্যাচার করেনি। এই আপনার পলাশিতে আগুন, বাড়িতে আগুন লাগিয়েছে। কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, আমরা গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, আমরা কারো বাড়ি লুট করতে যাইনি। 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বদলা না বদল চাই, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন রবীন্দ্রসঙ্গীত বাজাও। কিন্তু আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, রবীন্দ্রসঙ্গীতও বাজবে, তার সঙ্গে ডিজেও বাজবে। তাই বিজেপি নেতাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা দল করুন, তাদের প্রতিবাদ নেই, কিন্তু আমাদের কোনো কর্মী উপরে যদি আঘাত করেন, আমরা ইঞ্চি ইঞ্চি বুঝে নেব, এইটুকু বলে।
কে ফেক দেंगे। আমরা বলছি, যদি হিম্মত থাকে, নন্দীগ্রামেও বলে এসছি গিয়ে, যদি হিম্মত থাকে নন্দীগ্রামে দাঁড়াও, পালাও পালাও করছো কেন? ও নন্দীগ্রামে দাঁড়াতে চাইছে না। আমি দাঁতনের মায়েদের পারমিশন নিয়ে বলছি, যদি হিম্মত থাকে একটু দাঁতনের মাটিতে খেলাটা হবে নাকি? খেলা হবে নাকি? আর ওই কাঁথির চুয়াটাকে হারানোর জন্যে আমাদের এখানে ব্লক সভাপতি, ব্লক যুব সভাপতি, সংখ্যালঘু সেলের সভাপতি এরাই যথেষ্ট। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে এ লড়াই লড়তে হবে না।
তাই আমি আপনাদের বলবো, যে বিজেপি আপনার অধিকার কেড়েছে, যে বিজেপি আপনার 100 দিনের কাজের টাকা কেটে নিয়ে গেছে, যে বিজেপি আপনার রান্নার গ্যাসের দাম বাড়িয়েছে, উজালার গ্যাস কারা পাচ্ছেন গো মায়েরা? সবাই নাকি উজালার গ্যাস পাচ্ছেন, বিনা পয়সায় গ্যাস। গ্যাস দেওয়া বিজেপি কোন মায়েদের দিয়েছে? পাচ্ছেন? বিনা পয়সায় গ্যাস বিজেপি দিচ্ছে? যারা চুপ করে আছে তারা পাচ্ছে, তাহলে ওদের বাড়িতে গিয়ে রান্না করবেন না? আমি শুনতে পাচ্ছি না তো, হাত তুলে বলুন, পাচ্ছেন উজালার গ্যাস? মায়েরা রান্নাঘরে উজালার গ্যাস পাচ্ছেন? পাচ্ছেন না। মোদি বলেছিল তো বিনা পয়সায় গ্যাস দেবে, ভোটের আগে গ্যাস দিয়ে গেছে, গ্যাস বেলুনের গ্যাস। ভোটের আগে গ্যাস বেলুনের গ্যাস দিয়ে চলে গেছে। তারপরে ভোট যখন চলে গেছে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর তুমি যখন বাংলাকে তোমার দেখা নাই বলেছ, বাংলাও বলছে বাংলায় বিজেপির ভোটের দেখা নাই রে, ভোটের দেখা নাই। যখনই ইভিএমটা খুলবে, ইভিএমে শুধু বিজেপি দেখবে সর্ষে ফুল, আর বাংলায় জিতবে তৃণমূল। এটা মাথায় রেখো। কে একটা এসছিল, এসে নাকি বাংলায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে সব জ্ঞান দিয়ে গেছে। বলো, তুমি কোন দল করতে বাবা? 2011 সালে সিপিএম, 2014 সালে মমতা ব্যানার্জির পা ধরে কারিগরি উন্নয়ন দপ্তরের পর্ষদের সভাপতি হয়ে গিয়ে তুমি এলে তৃণমূলে। তারপরে 2019 সালের নাগাদ তুমি চলে গেলে বিজেপিতে। তোমার নামটা ওই কি নীল বলেছ, তুমি শুধু নীল না, তুমি নীল, তুমি লাল, তুমি গেরুয়া, তুমি গিরগিটি। ওই গিরগিটিদের কথার উত্তর আমরা দেব না, বাংলার মানুষ দিয়ে দেবে। একটু গিরগিটিগুলো দাঁড়াক না মেদিনীপুরের মাটিতে, গিরগিটিগুলো একটু দাঁড়াক, আমরা দেখবো কত দম। বড় বড় কথা বলছে। এই সরকার আপনাদের কতবার লাইনে দাঁড় করিয়েছে? 2014 সালে বিজেপি সরকার আসবার পরে আপনারা বুকে হাত রেখে হিসেব করে বলুন তো, কতবার এই সরকার আপনাদের লাইনে দাঁড় করিয়েছে? নোটবন্দির জন্য লাইনে দাঁড়িয়েছিলেন? 100,000 টাকার নোট বাতিল, তার জন্য লাইনে দাঁড় করিয়েছিল কে? বিজেপি। তারপরে বলল আধার কার্ড হবে, আধার কার্ডের জন্য লাইনে দাঁড় করালো কে? বিজেপি। একদিন হাতের আঙুলের ছবি তুলতে লাইনে দাঁড়ালেন, চোখের মণির ছবি তুললো একদিন, লাইনে দাঁড়ালেন। তারপরে বললো আধারের সাথে ব্যাংক নাম্বার লিঙ্ক করতে হবে, লাইনে দাঁড়ালেন। তারপরে বললো আধারের সাথে প্যান নাম্বার লিঙ্ক করতে হবে, লাইনে দাঁড়ালেন। তারপরে বললো আধার কার্ডের সাথে বাড়ির গ্যাস, সেই গ্যাসের বুকিং এর অফিসে গিয়ে লাইনে দাঁড়ালেন। তারপরে বললো আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, আবার গিয়ে লাইনে দাঁড়ালেন। আর এখন স্যার এসেছে, স্যার এসেছে, এসআইআর করে লাইনে দাঁড় করিয়েছে। একটা সরকার 12 বছরে আপনাকে 12 বার লাইনে দাঁড় করিয়েছে, আপনি 2026-এ একবার লাইনে দাঁড়িয়ে এই পদ্ম ফুলটাকে উল্টে দিন, যারা বারবার আপনাকে লাইনে দাঁড় করায়। 2014 সাল থেকে কোনো কাজ করেনি, কোনো কাজ করেনি, শুধু ভাষণ দিয়েছে, মন কি বাত। রেডিওটা খুললেই মন কি বাত। আরে আপনার মনের কথা আমরা শুনবো কেন? আপনি আপনার বউকে গিয়ে বলুন না। আপনি কি আপনার মনের কথা শোনানোর জন্য দেশের লোককে আমরা ভোট দিয়েছি? আপনি টিভি খুললেই মন কি বাত, রেডিও খুললেই মন কি বাত। কালকে রাত্রিবেলা আমি আমার এক বন্ধুর সাথে কথা বলছিলাম, আমাকে বললো, জানিস তো, এই মোদি আর অমিত শাহ অনেক ছোটবেলা থেকে স্কুটারে চেপে এরা সব পার্টি করতো। বলে বলল, ওই স্কুটারে চেপে দুজনে মিলে এখন আসলে দেশটাকে ওই স্কুটারের মতো চালাচ্ছে। স্কুটার আর চলে না, স্কুটার আর চলে না।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।